পৃথিবীতে অনেকেই আছে মুখের উপর না বলতে পারে না, তো আমিও কিন্তু অনেকটা সেরকম। তবে কিছু কিছু সময় মুখের উপরে না বলাটা কিন্তু অনেক ভালো। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা ব্লগ ভিডিওতে। আর আজকের ব্লগ ভিডিওটাও অ্যাজ ইউজুয়াল আমি কতগুলো কথা আপনাদের সাথে শেয়ার করব। যদি কথাগুলো ভালো লাগে পুরোটা শুনবেন, যদি ভালো না লাগে এড়িয়ে যাওয়ার অনেকগুলো অপশান আছে, এড়িয়ে যেতে পারেন। তো আমি যেটা বলছিলাম যে অনেকেই আছে পৃথিবীতে যারা মুখের উপরে না করতে পারে না, আমিও কিন্তু অনেকটা সেরকম। আমি না করতে পারি না। যদি না করতে পারতাম তাহলে এই জীবনে আমি হয়তোবা অনেক কিছুই করতে পারতাম, হ্যাঁ, তো অনেক ভালো কিছু করতে পারতাম। সে যে কোনো ক্ষেত্রেই না বলাটা মানে একদম ডাইরেক্ট মানুষকে যেভাবে না বলা হয়, ইগনোর করা হয়, এই জিনিসটা আমার কখনো হয়ে ওঠে না, সে যে কোনো ক্ষেত্রেই। যার কারণে কিন্তু জীবনটা অনেক বেশি সমস্যায় পরিপূর্ণ হয়ে অলরেডি হয়েছে এবং এখনও হচ্ছে। তারপরেও কিছু কিছু সময় থাকে মানুষের না বলাটাই শ্রেয়। না বলে দিলে হয়তো তৎক্ষণাৎ কারোর খারাপ লাগতে পারে, কিন্তু সে কিন্তু একটা জিনিস সেখানেই সম্পর্কটাকে শেষ করে দিতে পারে। বাট আপনি যখন তাকে না বলবেন না, মানে নাও বলবেন না, হ্যাঁও বলবেন না, এরকম একটা পজিশনে থাকবে, তখন কিন্তু সে আপনার কাছে আশা করে থাকবে। তো আমি চেষ্টা করি যে আমার কিছু বিষয়ে মানে দেয়ালে পিঠ ঠেকে গেলেও এবং আমার ক্ষমতার বাইরে চলে গেলেও সেই কাজটাকে, মানে কেউ যদি আমার কাছে কিছু চায় বা কিছু বলে, আমি সেটাকে কখনোই না করি না। তবে আবার অনেক সময় হয়ে যায় যখন আমার দেওয়ালে পিঠ ঠেকে যায়, আমার আসলে চলতে কষ্ট হয়, বলতে কষ্ট হয়, হাঁটতে কষ্ট হয়, মনে হয় যে নিঃশ্বাসটা যেন ছোট হয়ে আসছে। তখন যদি আমি একটু না করতে পারতাম তাহলে মনে হয় ভালো হতো। তাই সবসময় হ্যাঁটা পজিটিভ না, কিছু কিছু সময় নাটাও অনেক পজিটিভ। না বলতে পারাটাও অনেক বড় একটা গুণ। তো যাই হোক, হ্যাঁ না যেটাই হোক না কেন সব জীবনের অংশ। এক একজন এক এক রকম বৈশিষ্ট্যের অধিকারী হবে, এটাই স্বাভাবিক। কেউ খুব ধৈর্যশীল, কেউ কম ধৈর্যশীল, কেউ অল্পতে রেগে যায়, কেউ অল্পতে রাগে না। এটাই হচ্ছে পৃথিবীর নিয়ম। তো যাই হোক আর কি, আপনারা সুন্দর কিছু ড্রেস কিন্তু পেয়ে যাবেন। কোথায় মনে আছে তো? অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে, ADREE Adri fashion and লাইফস্টাইলের পেজে। অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে আপনি পেয়ে যাচ্ছেন চমৎকার সুন্দর হাতের কাজের এই ড্রেসগুলো। দেখতে যেমন সুন্দর, পরে তেমন আরাম। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খুব অনায়াসে পরে থাকতে পারবেন। আপনি যখন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খুব আরামদায়ক অবস্থায় থাকবেন, তখন কিন্তু আপনার মনটা প্রফুল্ল থাকবে, পরিপূর্ণ থাকবে, ভালো থাকবে, ঝরঝরা থাকবে। কেউ কিছু বললেও সহজে কিন্তু আপনি রাগ করতে পারবেন না, না করতে পারবেন না। সবসময় তবে কিছু সময় অবশ্য না করবেন, না হ্যাঁর মাঝে কিন্তু অনেক কিছুই লুকায়িত থাকে। যখন কখনো কখনো না বলাটা অনেক বড় গুণ, কখনো কখনো হ্যাঁ বলাটাও অনেক বড় গুণ। তো যাই হোক, সুন্দর এই ড্রেসটা পরবেন এবং নিজেকে সুন্দর রাখবেন, নিজেকে বিকশিত করবেন, নিজের ব্যক্তিত্বটাকে বিকশিত করবেন। আর চমৎকার সুন্দর এই হাতের কাজে ড্রেসগুলো নিতে গেলে অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজটা ফলো করে দিবেন। আর ড্রেসগুলো খুবই সহজ, সুন্দর, খুব। আর অর্ডার প্রসেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। শুধুমাত্র স্ক্রিনশট নেবেন, নাম, ঠিকানা, একটি ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করে দিবেন। আউটসাইড ঢাকাতে যারা আছেন তারা 150 টাকা অ্যাডভান্স করে দিবেন। এই ক্রান্তি লগ্নে আপনারা কোনো অ্যাডভান্স ছাড়া, ঢাকার বাইরে কোনো অ্যাডভান্স ছাড়া ডেলিভারি হবে না। কেননা আপনি যদি প্রোডাক্টটা রিসিভ না করেন সেক্ষেত্রে কিন্তু আমাদের একটু ক্ষতি হতে পারে। তাই এই যে সুন্দর করে হ্যাঁ না বলে দিলাম, হ্যাঁ হ্যাঁ যদি বলতাম যে না হবে, ডেলিভারি হবে অ্যাডভান্স ছাড়াও, তাহলে আমার ক্ষতি হবে। এর আগে এই যে মাঝে যে সমস্যা শুরু হলো, সেই সমস্যা শুরুর ঠিক মুহূর্তে আমার আবার এরকম 200 টাকা লস হয়েছে। তো যাই হোক আর কি, আপনারা যারা প্রোডাক্ট নিতে চান, এই কিন্তু আমি সুন্দর করে না বলে দিয়েছি। যারা ঢাকার বাইরে আছেন তারা কোনো রকম যদি অ্যাডভান্স না করেন ডেলিভারি চার্জটা, তাহলে আমার কোনো প্রোডাক্ট অর্ডার কনফার্ম হবে না। তবে ঢাকার ভিতরে কিন্তু যারা আছেন তাদের জন্য না বলতে হবে না, তারা কিন্তু হ্যাঁ পেয়ে যাচ্ছেন। তারা ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ সহ ফুল ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন। আর ড্রেসের কালার কম্বিনেশনগুলো দেখেছেন, খুবই সুন্দর, ভীষণ রকমের সুন্দর এই কালার কম্বিনেশনটা। এত মিষ্টি লাগবে পরলে, যে পরবে সবাইকে খুব ভালো লাগবে, একদম ওল্ড এজ থেকে ইয়াং এজ যে পরবে এই প্রোডাক্টটা খুবই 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 নাইস একটা লুক এনে দিবে। তো এরকম চমৎকার সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে গেলে অবশ্যই অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজটা ফলো করে দিবেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। আর আমার কথাগুলো আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন, হ্যাঁ। আর কমেন্ট করে জানাবেন যে আপনারা কে কে খুব স্ট্রংলি হ্যাঁ বলতে পারেন, খুব স্ট্রংলি না বলতে পারেন। আমি কিন্তু না সহজে বলতে পারি না, আমার পক্ষে হ্যাঁ বলাটাই বেশি হয়ে যায়, তবে না বলাটাও কিন্তু অনেক বড় গুণ। তো যাই হোক, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।